আপনাদের মধ্যে কি হঠাৎ করেই ব্রেকআপ হয়েছে? হঠাৎ করেই সে সম্পর্কটা থেকে বেরিয়ে গেছে? আপনি কিছু বোঝার আগেই, কিছু বলার আগেই সম্পর্কটা ভেঙে চুরমার করে দিয়েছে? তাহলে কথাগুলো মন দিয়ে শুনুন। দেখুন, হুট করে কখনোই কোনো সম্পর্ক একদিনে ভাঙে না। আমরা বাইরে থেকে যেটাকে হুট করে চলে গেল বলে মনে করি, ভেতরে ভেতরে সেটা অনেক আগেই শুরু হয়ে গেছিল। অর্থাৎ কারোর সাথে যদি আপনার সম্পর্ক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন সেই মানুষটার মনে আগের থেকেই প্ল্যানিং চলছিল আপনাকে ছেড়ে দেওয়ার। মানুষের মনটা না ঠিক এমনই, যখন কারো প্রতি টান কমে যায় সেটা আগে মাথায় আসে, তারপর তার আচরণে দেখা যায়, আর শেষে এসে সিদ্ধান্তে ঠেকে। আপনি যেদিন জানতে পারলেন সে তার অনেক আগেই আপনাকে মানসিকভাবে ছেড়ে দিয়েছিল। ইমোশনাল উইথড্রল থিওরি অনুযায়ী মানুষের অনুভূতি ধীরে ধীরে গুটিয়ে নেওয়া। চাইলে খেয়াল করে দেখবেন, সম্পর্ক নষ্ট হওয়ার আগেই কিছু সিগন্যাল দেখা দেয়, যাকে বলে কগনিটিভ ডিসোনেন্স। অর্থাৎ তার নিজের মধ্যে একটা মানসিক দ্বন্দ্ব চলে, যেখানে সে নিজেকে ডিফেন্ড করে। যেরকম ধরুন, মানুষ যখন ভেতরে ভেতরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন সে নিজের মাথায় একটা নিজের মতো গল্প বানিয়ে নেয়। ঠিক আছে, এই সম্পর্কটা আমার জন্য নয়, তার সাথে আমি কমফোর্ট ফিল করছি না, সে বদলে গেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই গল্পটা বানানোর কারণ হলো সিদ্ধান্তটাকে নিজের চোখে ন্যায্য দেখানো, যেন তার অপরাধ বোধ কম লাগে। আর সত্যিটা কি জানেন, অনেকেই সরাসরি বলে চলে যাওয়ার সাহস রাখে না, তারা শুধু চুপচাপ দূরে সরে যায়, অজুহাত খোঁজে আর আপনাকে ভুল বোঝায়। শেষে একটা অছিলা পেয়ে বলেই, আমি আর পারছি না।
মানুষ যখন আপনার হাত ছাড়ার সিদ্ধান্ত নেয়, সে অনেক আগেই মনের ভেতরে আপনাকে ছেড়ে দিয়েছে। আপনি শুধু সেটা দেরিতে টের পেয়েছেন। যে আপনার লাইফ থেকে চলে গেছে, সে আজকে না, অনেক আগেই মানসিকভাবে আপনার জীবন থেকে বেরিয়ে গিয়েছিল। আজ শুধু সে তার দরজাটা বন্ধ করার সাহস করেছে। এছাড়াও আপনি দেখবেন কিছু সম্পর্ক এমনও আছে যেগুলো দিনে 36 বার ব্রেকআপ করেও তারপরেও তারা আবার এক হয়ে যায়। কিন্তু যে সম্পর্ক ভিতর থেকে ভেঙে যায়, সামান্য একটা ছোট্ট কারণে বিচ্ছেদ হয়, এ ধরনের সম্পর্কগুলো কখনোই আর জোড়া লাগে না বা ঠিক হয় না। তাহলে বুঝলেন তো ব্যাপারটা? সো হুট করে কেউ চলে গেলে ভাববেন না যে আজকে ব্রেকআপ হয়েছে বা জিনিসটা হঠাৎ করেই হয়েছে বা দোষটা আপনার। এমনটা ঘটলে ভেবে নেবেন বিচ্ছেদ অনেক আগেই হয়েছিল, আজ শুধু তা প্রকাশ করেছে।